শিবরাত্রি ব্রত কথা। কৈলাস পর্বতে পার্বতী শিবকে জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, আপনার সন্তোষই মানবগণের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের হেতু। মনুষ্য কি কর্ম, কি ব্রত অথবা কি তপস্যা করিলে আপনি সন্তোষ লাভ করেন? পার্বতীর এই বাক্য শ্রবণ করিয়া ভগবান শঙ্কর বলিলেন, হে প্রিয়ে, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে ঘোর অন্ধকার রাত্রি হইবে তাহার নাম শিবরাত্রি। মনুষ্যগণ শিবরাত্রিতে উপবাস করিলে আমি যেরূপ প্রসন্নতা লাভ করি, স্নান, মন্ত্র, জপ, পূজা ও পুষ্প দ্বারা আমার পূজায় তাদৃশ প্রীতিলাভ হয় না। ত্রয়োদশীতে অর্থাৎ শিবরাত্রির পূর্বদিনে স্নান করিয়া একবার মাত্র নিরামিষান্ন বা হব্বিষান্ন ভোজন করিয়া রাত্রিতে তৃণশয্যায় শয়ন করিয়া থাকিবে। প্রভাতে গাত্রস্নান করিয়া আবশ্যকীয় নিত্যক্রিয়া শেষ করিয়া যথাবিধি সন্ধ্যোপাসনাদি করিয়া বিল্বপত্র চয়ন করিবে। শিব পূজাতে সকল বস্তু অপেক্ষা বিল্বপত্রই প্রশস্ত। হে প্রিয়ে, ভক্তি সহকারে বিল্বপত্র দ্বারা আমার পূজা করিলে আমি যেরূপ সন্তুষ্ট হই, মণি, মুক্তা, প্রবাল, স্বর্ণ ও পুষ্পাদিতে আমার সেরূপ প্রীতি লাভ হয় না। দুগ্ধাদি দ্বারা প্রহরে প্রহরে আমাকে স্নান করাইয়া গন্ধাদি দ্বারা আমার পূজা করিবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধুর দ্বারা আমাকে স্নান করাইবে। এইরূপে মূল মন্ত্র দ্বারা যথাশক্তি ভক্তিভাবে আমার পূজা করিবে এবং নৃত্য গীতাদি দ্বারা রাত্রি জাগরণ করিবে। পরদিবস আমার ভক্ত ব্রতী ব্রাহ্মণগণকে পূজা ও ভোজন করাইয়া পারণ করিবে। হে দেবী, এইরূপে ব্রত করিলে আমার অত্যন্ত প্রীতি জন্মিবে। মানবগণ যজ্ঞ, দান ও তপস্যা দ্বারা এই ব্রতের কিয়দংশ ফলও লাভ করিতে পারে না।
এই ব্রতের প্রসাদে গণেশ সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হইয়া গণপতিত্ব লাভ করিয়াছেন। হে দেবী, এখন আমি তোমার এই তিথির মাহাত্ম্য কীর্তন করিতেছি, শ্রবণ করো। পুরাকালে বারাণসী পুরীতে খর্বাকৃতি কৃষ্ণবর্ণ ক্রূর স্বভাববিশিষ্ট এক ব্যাধ বাস করিত। একদিন সেই ব্যাধ বনে নানাবিধ পশু পক্ষী হত্যা করিয়া গৃহে গমন করিতে করিতে পথশ্রমে ক্লান্ত হইয়া মাংসভার বহন করিতে অসমর্থ হইয়া বিশ্রামের জন্য কোনো এক বৃক্ষতলে শয়ন করিল। বনানীর মৃদুমন্দ বাতাসে শয়ন করিবা মাত্রই সে ঘুমে অচেতন হইল। কিছু পরে সূর্যদেব অস্ত গেলেন। কালো জমাট বাঁধা অন্ধকার রাত্রি পৃথিবীকে যেন গ্রাস করিতে আসিতেছে। হিংস্র পশু পক্ষীর তর্জন গর্জন ও নানারূপ বিকট চিৎকারে ব্যাধের ঘুম ভাঙিয়া গেল। অনন্তর সে উঠিয়া বলিল এবং ভালো করিয়া চারিদিকে দৃষ্টি নিক্ষেপ করিল। সম্মুখে জমাট বাঁধা অন্ধকার রাত্রি ছাড়া পৃথিবীর অন্য কোনো দৃশ্যই সে দেখিতে পাইল না। এখন উপায় কি, নিজের মনকে সে জিজ্ঞাসা করিল। গত্যন্তরে হাতড়াইয়া হাতড়াইয়া অতি কষ্টে একটি বেলগাছের নিকটে উপস্থিত হইল। আর এক পা ও অগ্রসর হইতে পারিল না। অতঃপর সেই বেলগাছের উপরিভাগে একটি ডালে লতাপাতার সাহায্যে সমস্ত দিনের শিকার করা পশু পক্ষীগুলো ভালোমতো বেষ্টন করিল এবং হিংস্র জন্তু জানোয়ারের কবল হইতে আত্মরক্ষার্থে ওই গাছেরই ওপর একটি ডালে নিজেও চুপচাপ বসিয়া রহিল। সমস্ত রাত্রি হিম পড়িয়া তার সর্বাঙ্গ স্নান করিবার মতো ভিজিয়া গিয়াছে। একে পেটে অন্ন নাই, তারপর শিশিরে ভিজিয়া ঠক ঠক করিয়া কাঁপিতেছে। প্রতিকারের কোনো পথ খুঁজিয়া পাইল না। অগত্যায় গাছের ডালেই জড়সড় হইয়া বসিয়া রহিল। সেই বিল্ল বৃক্ষের গোড়ায় কে বা কাহারা একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করিয়াছিল। দৈবক্রমে শিশিরে ভেজা একটি বেলপাতা বোঁটা খসিয়া শিব চতুর্দশীর অভুক্ত লোভী ব্যাধকে স্পর্শ করিয়া নিচে সেই শিবলিঙ্গের মস্তকে পতিত হইল।
তাহাতে আমি ব্যাধের প্রতি মহা খুশি হইলাম এবং তাহাতে আমি সর্বার্থকরণে আশীর্বাদ করিলাম। হে দেবী, আমার কথা এই যে, মর্তের যে কোনো ভক্তগণ শিব চতুর্দশীর রাত্রিতে শুধু বিল্বপত্র দিয়া একাগ্র চিত্তে আমার পূজা করিবে, তাহাদের পাপগ্রস্ত দেহেতে পুণ্য সঞ্চার করিয়া থাকি। ইহাতেই আমার ভক্তগণ মহাতীর্থফল লাভ করিবে। নানা উপাচারে আমার পূজা করিবার প্রয়োজন হইবে না। হে দেবী, তারপর রাত্রি প্রভাত হইলে সেই ব্যাধ মাংসভার গ্রহণ করিয়া স্বগৃহে গমন করিল। কিছুকাল পরে ব্যাধের আসন্ন সময় উপস্থিত হইলে যমদূত আসিয়া দৃঢ় পাশ দ্বারা তাহাকে বন্ধ করিয়া যাইলে আমার দূত তথায় উপস্থিত হইয়া যমদূতকে নিবারণ করিতে লাগিল। তারপর উভয়ের অত্যন্ত কলহ উপস্থিত হইলে আমার দূত যমদূতকে পরাজিত করিয়া ব্যাধের সহিত তাহাকে কৈলাসপুরীতে আনয়ন করিল। যমদূত পুরদ্বারে দ্বারপাল নন্দীকে দেখিয়া ব্যাধের যাবতীয় কুকর্মের বৃত্তান্ত বলিল। ধর্মজ্ঞ নন্দিকেশ্বর যমদূতের বাক্য শ্রবণ করিয়া ব্যাধের শিবরাত্রি ব্রতকথা শ্রবণ করাইল। নন্দিকেশ্বর বলিল, হে যমদূত, তুমি যাহা বলিলে তাহা সত্য। এই দুরাত্মা ব্যাধ আজীবন দুষ্কর্ম করিয়াছে, তথাপি শিবরাত্রি ব্রত প্রভাবে শিবদূত ইহাকে শিবের সমীপে লইয়া আসিয়াছে। যমদূত নন্দীর কথা শুনিয়া আশ্চর্য হইয়া যমপুরীতে ফিরিয়া গেল। হে দেবী, শিব চতুর্দশী ব্রতের মাহাত্ম্য তোমার নিকট বর্ণনা করিলাম। পার্বতী ভোলানাথের মুখে শিবরাত্রির মাহাত্ম্য কথন আগ্রহ সহকারে শুনিয়া প্রশংসা করিলেন এবং তাহার বান্ধববর্গের নিকট তাহা ব্যক্ত করিলেন। ক্রমশ এইভাবে শিবরাত্রি ব্রত মর্তধামে প্রচার হইল। স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিভুবনে যেমন শিব সদৃশ দেবতা, অশ্বমেধতুল্য যজ্ঞ ও গঙ্গা সদৃশ তীর্থ নাই, তদ্রূপ এই ত্রিভুবনে শিব চতুর্দশী ব্রতসম অন্য কোনো ব্রত নাই। সুতরাং এই ব্রত যে কোনো নরনারী করিলে অবশ্যই মহাপুণ্যময় ফল লাভ করিবে।
অথ শিবরাত্রি ব্রত কথা সমাপ্ত।